প্রিয় বন্ধুগণ, ছোট গল্পে সবাইকে আমন্ত্রণ। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন এবং আপনার গঠনমূলক মন্তব্য কমেন্টে লিখে যাবেন। ম্যাডাম একদিন ক্লাস 2-এ অঙ্কের ক্লাস নিতে প্রবেশ করলো। প্রবেশ করার পরে সম্রাটকে প্রথমত জিজ্ঞেস করলো যে, সম্রাট, আমি তোমাকে প্রথমত একটি কমলা দিলাম, এরপরে তোমাকে আরেকটি কমলা দিলাম, এরপরে তোমাকে আরেকটি কমলা দিলাম। বলো তো সম্রাট, আমি তোমাকে মোট কয়টি কমলা দিলাম? সম্রাট বলল, ম্যাডাম 4টি। ম্যাডাম একটু অবাক হয়ে গেলেন যে আমি তো 3টি কমলা দিয়েছি এবং সম্রাট তো খুব ভালো ছাত্র, সম্রাট কেন ভুল বলতেছে? তখন ম্যাডাম আবার প্রশ্ন করলো যে, সম্রাট, তুমি মনে হয় আমার প্রশ্নটি সম্পূর্ণ শুনতে পাওনি, আমি তোমাকে আবার প্রশ্ন করছি, তুমি শুনে ভালোভাবে উত্তর দাও। যে আমি তোমাকে প্রথম একটি কমলা দিলাম, এরপরে তোমাকে আরেকটি কমলা দিলাম, এরপরে তোমাকে আরও একটি কমলা দিলাম, তা তোমার মোট কয়টি কমলা হলো? সম্রাট বলল যে ম্যাডাম 4টি। ম্যাডাম অবাক হয়ে গেল যে কেন ভুল করছে। তো আমি আরেকবার সম্রাটকে ঘুরিয়ে সম্রাটের পছন্দ অনুযায়ী প্রশ্ন করি, দেখি সম্রাট সেখানে কি উত্তর দেয়। তো ম্যাডাম ঘুরিয়ে প্রশ্ন করলো যে সম্রাট, আমি তোমাকে প্রথমত একটি লিচু দিলাম, এরপরে তোমাকে আরও একটি লিচু দিলাম, এরপরে তোমাকে আরও একটি লিচু দিলাম, তাহলে তোমাকে মোট কয়টি লিচু দিলাম? তখন সম্রাট বলল যে ম্যাডাম, আপনি আমাকে 3টি লিচু দিয়েছেন। এইবার তো ম্যাডাম খুশি যে সম্রাট তো সঠিক উত্তর দিয়েছে, তাহলে কমলার বেলায় কেন সম্রাট ভুল উত্তর দিচ্ছে? আমি তাহলে সম্রাটকে প্রশ্নটি আবার করি যে সম্রাট, তাহলে এইবার তুমি বলো যে আমি তোমাকে একটি কমলা দিলাম, এরপরে আরও একটি কমলা দিলাম, এরপরে আরও একটি কমলা দিলাম, তাহলে এবার তোমার কাছে কয়টি কমলা হলো? সম্রাট আবারও বলছে 4টি ম্যাডাম। তখন ম্যাডাম জানতে চাইলো যে সম্রাট, তুমি লেচুর বেলায় বলো 3টি, একই প্রশ্ন কমলার বেলায় বলো 4টি, আসলে বিষয়টা কি? যে ম্যাডাম, আপনি আমাকে প্রথম একটি কমলা দিয়েছেন, পরে আরেকটি দিয়েছেন, পরে আরেকটি দিয়েছেন, এই তো 3টি। আর আম্মু আমাকে বাসা থেকে ব্যাগের ভিতরে আরও একটি কমলা দিয়েছে, তাই আমার কাছে এখন মোট 4টি কমলা হলো। তো এই ছিল আজকের গল্পটি। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।